গোপন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী পুলিশি হানায় উদ্ধার বিপুল হেরোইন। বৃহস্পতিবার গভীর রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ রামনগর ও বিলপড়া কোপড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালায়। অভিযানে ৩ ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষ টাকা। ধৃতদের এনডিপিএস ধারায় মামলা রুজু করে শুক্রবার আদালতে পেশ করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আচ্ছা, আমার সঙ্গে আমার পুলিশ অফিসাররা, আমার সিনিয়র অফিসাররাও আছে, ঠিক আছে? আপনি চাইলে আমাদের আগে প্রথমে আমাদের দেহ তল্লাশি করতে পারেন। আপনি কি করতে ইচ্ছুক আছেন? ঠিক আছে, তাহলে চলুন। আপনার স্যার,
দাঁড়া দাঁড়া, সার্চ করে দিই এখন। কে কে ঢুকবে? ক্যামেরা দিকে করুন।
মোবাইল আছে স্যার।
আমার সঙ্গে সার্চ আর কে থাকবে?
স্যার, আমার সঙ্গে আমার ফোর্স থাকবে।
অফিসার যাজন ছিল, অফিসার তুমি।
ফের মাদক বিরোধী অভিযানে সাফল্য লালগোলা থানার পুলিশের। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে রামনগর ও বিলবোড়া কোবরা গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। অভিযানে উদ্ধার হয় 837 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা যায়, হেরোইন প্যাকেট ভর্তি করার সময় হাতে নাতে ধরা পড়ে ইসমাইল হক, আবুল কালাম আজাদ এবং আয়নাল শেখ। ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, লালগোলা থানার ওসি অতনু দাস এবং সার্কেল ইন্সপেক্টর মানস দাসের উপস্থিতিতে এই মাদক বিরোধী অভিযান চলে। ধৃতদের এনডিপিএস ধারার মামলা রুজু করে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার আদালতে পেশ করে পুলিশ। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ।
আজকে একটা গোপন সূত্রে খবর পেয়ে আমরা রামনগরে লালগোলা থানার অন্তর্গত ইসমাইল হকের বাড়িতে আমরা রেড করি এবং আমরা 837 গ্রাম মতো হিরোইন আমরা ওদের পজেশন থেকে পাই এবং ওর সাথে ছিল আবুল কালাম আজাদ এবং আইনাল শেখ। এরা একসাথে এই পুরো হিরোইনটা প্যাকিং করছিল। প্রাথমিক সূত্রে খবর যা পাওয়া যাচ্ছে, এরা মালটা মণিপুর থেকে একজনের কাছ থেকে নিয়েছে এবং এরা বাংলাদেশে পাচার করত। এর বাজার মূল্য প্রায় 80 লাখ টাকা। আমরা 10 দিনের পুলিশ রিমান্ডে নেব।
লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killerex সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।